আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি প্যাকেজ, সেটা হচ্ছে আইপিএস এর ব্যাটারি সহ একটা প্যাকেজ। সামনে গরম চলে আসতেছে, অনেক ছোটো ছোটো ফ্যামিলির জন্য অনেক বেশি প্রয়োজন পড়বে। দুটা ফ্যান দুইটা লাইট চালানোর জন্য একটি প্যাকেজ, অর্থাৎ একটা আইপিএস থাকবে, একটা ব্যাটারি থাকবে। হ্যাঁ, বলতেছেন এটা কোন ধরনের ব্যাটারি হয়? এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। ঠিক এই ধরনের ব্যাটারি কিন্তু ভিতরে চারটা থাকবে। চারটা দিয়ে 50 এম্পিয়ারের চারটা সেল দিয়ে একটা 12 ভোল্ট ব্যাটারি করে কিন্তু এটা তৈরি করা হয়েছে। খুব একটা গেট আপে নিয়ে আসছে আমরা ক্যাবিনেট করে, যাতে প্রত্যেকটা বাসা রাখলে যেন খুব সুন্দরভাবে রাখা যায়, একটা প্রোটেকশন হিসেবে যেন থাকে। এগুলো ভয়ের কোনো কারণ নাই, এটা লিথিয়াম ফসফেট, ভয়ের কোনো কারণ নাই, খুব সিক্রেট একটা ব্যাটারি কিন্তু এটা। যাই হোক, এখন আরেকটা বিষয় হচ্ছে আইপিএস যে আমরা বানাইছি, আইপিএস কোন সার্কিট দিচ্ছি, আমরা কিন্তু এখানে কোনো কম্প্রোমাইজ করি নাই, কোনো ধরনের খারাপ জিনিস দিয়ে আমরা কিন্তু আইপিএস তৈরি করি না। ঠিক এ ধরনের 9.5 সার্কিট দিয়ে কিন্তু আমরা আইপিএসগুলো তৈরি করছি, যেন আইপিএসটা লংজিভিটি ভালো, অন্তত 2, 4, 5, 7 বছর যেন আইপিএস চলে, ঠিক এই হিসাব করেই কিন্তু আমরা আইপিএস তৈরি করি। আর ব্যাটারি ক্ষেত্রে 4000 সাইকেল, আমরা 4000 সাইকেল যদি 500 সাইকেল বাদও দেই, 3500 সাইকেল থাকলে 365 দিয়ে বাদ দেন 3500-এ, তারপরে 7-8 বছর যদি দৈনিক একবার করে চার্জ চার্জ হয়, তো এমনও সময় আসবে ইনশাল্লাহ দৈনিক একবার চার্জ চার্জ হবে না, সেক্ষেত্রে কিন্তু সাইকেল পাবো আমরা বেশি, তার মানে অন্তত 10-12 বছর আশা করি। এটা আমার কথা না, এটা যারা ম্যানুফ্যাকচার তৈরি করছেন, যারা এটাকে তৈরি করছেন তাদেরই কথা। এমনকি আমরা জাস্ট প্র্যাকটিক্যাল থেকে যেটা বলি, আমরা 2-3 বছর যাবত ব্যবহার করতেছি, মানুষকে বিক্রি করছি, সেখান থেকে একটা ফিডব্যাক, সে রিভিউ থেকে আমরা বলতে পারি এটা অন্তত 8-10 বছর চলবে ইনশাল্লাহ। আমরা কিন্তু শুধু ব্যাটারি দিয়ে আইপিএসের জন্য না, মিশুক গাড়িতেও দিয়ে থাকি সাধারণত। আর যাই হোক, মিশুক গাড়ির ব্যাপারটা আমরা এই ভিডিওতে না আনি। এখন আমাদের কথা যেটা, সেটা হচ্ছে এই প্যাকেজের ব্যাপারটা। এই প্যাকেজটা আমরা কিন্তু, এই ব্যাটারিটা আমরা সাধারণত বিক্রি করি 12,000 টাকা। প্যাকেজ বলতে প্রাইসটা যেন কম আসে, অ্যাভারেজ প্রাইসটা যেন আমরা কমে দিতে পারি, সেটা হচ্ছে টার্গেট থাকবে। এই ব্যাটারিটা আমরা নিই সাধারণত 12,000 টাকা, 12,000 প্লাস 12,000 ধরলাম। আর এই আইপিএসগুলো নিয়ে আমরা 9,000 টাকার মতো। তো 9,000 আর 12,000, 21,000 টাকা কিন্তু মোটামুটি এ ধরনের ফুল প্যাকেজটা আসে আলাদা আলাদা বিক্রি বলে। কিন্তু আমরা প্যাকেজ হিসাবে অনলি 25 থেকে 30 দিন, আগামী এক মাস, আজকে 9/2/25 সাল হইতে আগামী এক মাস পর্যন্ত এই প্যাকেজটা থাকবে মাত্র 18,000 টাকা। 3,000 টাকা কমে 18,000 টাকা আমরা এই প্যাকেজটা দিব। যদি কারো দরকার পড়ে খুব দ্রুত করতে হবে, আমাদের কাজ করতে হবে, আল্লাহর রহমতে অর্ডার চলে আসবে, আসতেছে, আমরা কিন্তু দিয়ে ছাড়তে পারবো না, তাই অর্ডার করে ফেলতে হবে খুব দ্রুত। আমি আবার বলছি, দুইটা ফ্যান দুইটা লাইট চালানোর জন্য এই আইপিএসটি পাবেন, আর এই ব্যাটারিটা মোটামুটি 3-4 ঘন্টা কিন্তু আপনারা ব্যাকআপ দিতে পারবেন। তো বন্ধুরা, এখন লং ব্যাটারি ভিডিওটি বড় করবো না, শুধুমাত্র এটুকু বলবো, যদি কারো প্রয়োজন পড়ে অপশন দুটা, একটা হচ্ছে আমার দোকান চলে আসেন, কারণ আমরা কিন্তু ব্যবসা করি দোকান নিয়ে, অনেকের মতো কিন্তু আমরা ওই অফিস নাই বাসা বসে কাজ করি না যে হবে না, কেউ কাস্টমার আসলে জায়গা নাই, এরকম না। আমাদের কাস্টমার আসেন, আমাদেরকে দেখেন, আমাদের অফিস দেখেন, অনেক কিছু দেখার পর আমরা কিন্তু মাল দিয়ে থাকি। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, এই ব্যাটারিগুলো কিন্তু দেওয়ার আগে আমরা কিন্তু চেকিং করি। চেকিং করার জন্য এই যে মেশিনগুলো একটু দেখাও এদিকে, এই মেশিনগুলো কিন্তু আমরা রাখছি, এগুলো কিন্তু প্রচুর দাম। এই মেশিনগুলো দিয়ে আমরা পুরোপুরি ব্যালেন্স করে তারপরে কিন্তু আমরা ব্যাটারিগুলো আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। তো বন্ধুরা, সেটা যা বলছিলাম, আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড নন্দ সংস্থা মার্কেট, তৃতীয় তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। পপুলার ইলেকট্রনিক্স বললে হবে, popular digital electronics বললেও হবে, যেহেতু আমাদের চ্যানেল নাম বাংলা টেক 369। এখন যাই হোক, তাছাড়া যারা না আসতে পারেন তাদের জন্য কী পরিস্থিতি, তাদের জন্য কুরিয়ার সার্ভিস কিন্তু অপশন আছে। হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আর বিস্তারিত জানতে পারবেন। এমনকি সারা বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, শুরু করে দিন এখনই, সময় নেওয়া যাবে না। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।